মাশাআল্লাহ, আমরা আসছি সোহার মসজিদে। কারুকাজগুলো মাশাআল্লাহ এত সুন্দর মসজিদের, সোহার সেন্টার মসজিদ এটা। এই কাজটা বেশি সুন্দর, এই কাজটা।
নিয়ে পরে আমার দিন আমি ছাড়বো।
মাশাআল্লাহ, কাজগুলো দেখছেন। গালা মসজিদ এটা, ওটাতে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি নেয় আর কি। নারীদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে ভিতরের কাজগুলো সব। বাইরের পার্কিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ দেখাতো। ওইটারে কি গ্র্যান্ড মসজিদ নি কয় না?
সুলতান কাবুস মসজিদ।
কত বিশাল, কত একর লয় জায়গাটা নিয়ে করছে দেখছেন। তা বাইরের সিনারিটা একটু দেখি।
এগুলো ছবি তুলি।
কি কাজ করছে মাশাআল্লাহ। হ্যাঁ, পার্কিং এরিয়া দেখছেন, কত বিশাল পার্কিং এরিয়া। অমিত কই যায়?
এ, কই যায়?
এতে এমন ভিউ চাইবো, ভিউ। নিচের থেকে ভিউটা দেখি। পার্কিং এরিয়া সামনে। ফুলের বাগান করে রেখেছে ওইদিকে।
হ্যাঁ?
ফুলের বাগানগুলো করে রেখেছে ওইদিকে। আমরা ব্যাক নোয়াখালীর মানুষ চলি আছি এনে আজকে। আজকে বাইরের জেলার কেউ নাই, সব নোয়াখালীর আজকে। আজকে আমরা, আমাদের পার্টি সবগুলো নোয়াখালী, সেটা কই।
মসজিদ।
আল্লাহর ঘর। আর এই সেক্টর লই যাচ্ছি আমরা। আল্লাহ বাঁচাই। হেতান মারো আল্লাহ। হেতান মারো কোনো সময় মসজিদে নিই না। আর এই মানে বাড়তি ঝামেলাগুলো ভালো লাগে না, অ্যাক্সেস করা।
না, এই সমস্ত মসজিদগুলো নি দেখা নিতে পারে।
না, এগুলো ঠিক আছে। এই যে প্রতিদিন জুমার সময় যান, তারপরে এটা কোন ধরনের সিস্টেম? ওরে আল্লাহ রে ভাই, কি সুন্দর লাগে আল্লাহ, সুবহানাল্লাহ।